রাতের ওয়েদারে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম হাইওয়ে ফেনী রোডের দিকে। I mean আমি আছি
ফেনী এক্সপ্রেস ওয়েতে। রেস্টুরেন্টটা এতই সুন্দর যা অবাক করার মতো। বাইরে থেকে যেমনটা দেখা যায় ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু না, এখানে পার্কিং থেকে শুরু করে ভিতর সাইড এবং কি ভিতর আউটলুকটা এতটা জোস, পুরাই মারাত্মক। সো ভিডিওটা পুরোপুরি দেখতে হলে অবশ্যই আমার পুরো একটা ভিডিও তোমাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো রাতের অন্ধকারে চলে আসলাম ঘোরার জন্য। মাইন্ড ফ্রেশ বলে কথা একটা আছে না, আর আমার কাছে রাতের বেলা ঘুরতে আমার ভীষণ পছন্দ হয়, এটা আমার খুবই ভালো লাগে, কারণ যে পরিমাণ গরম পড়ছে বাংলাদেশে, রাতে না ঘুরেই না। আর এক্সপ্রেস ওয়ে যে রেস্টুরেন্ট আছে, ভিতর সাইড এতই সুন্দর, আর গাছপালার মধ্যে ভীষণ রকমের সৌন্দর্য পরিবেশ গড়ে উঠেছে, আর লাইটিং সিস্টেমটা তো খুবই জোস করছে, এতই ভালো লাগছে যে মনোমুগ্ধকর। আর চারপাশে যদি হয় বাতাস, তাহলে তো ভাইয়া কোনো কথাই নেই। একটু সামনে আসার পরে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, I mean coffee shop এখানে আছে। তারপরে আছে উপরে এত সুন্দর করে লাইটিংস করা আছে, আর ভাই ব্রাদার সাথে সামনে আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর চতুর্দিকে শুধু সুন্দর সুন্দর গাছপালাগুলো দেখতে পাচ্ছি। আমি আরেকটু সামনে গিয়ে দেখতে পাইলাম যে সুন্দর হলো একটা পানির সাইড আছে, একটা আউটলুক, একটু ঝর্ণা টাইপের, খুবই সুন্দর একটা জায়গা। আর সব থেকে অবাক করার একটা বিষয় এখানে জানতে পারলাম, খুব কাছাকাছি নাকি ইন্ডিয়ার বর্ডার। দেখতে দেখতে আরো একটু সামনে গিয়ে দেখি এখানে বসার কত সুন্দর একটা প্লেস, আর চারপাশে সুন্দর গাছপালা এবং কি সুন্দর একটা রাস্তা, যেখানে মানুষ হাঁটাচলা করে ঘুরতে পারবে, দেখতে পারবে। রাতের বেলা যেমনটা সুন্দর, দিনের বেলা তার থেকে আরো বেশি সুন্দর। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা সকলে মিলে, ভাই ব্রাদার্স মিলে বসে গেলাম। আর রেস্টুরেন্টের যে মেনুটা জাস্ট অবাক কর লাগছে, এত সুন্দর, এত কম রিজনেবল প্রাইসে খাবার পাচ্ছেন। আর গাইস মজার বিষয় আরেকটা হচ্ছে যে রেস্টুরেন্টটা যেমন দেখতে সুন্দর, তাদের খাবারগুলো সত্যি খুব অসাধারণ, মনোমুগ্ধকর। ফাইনালি খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ করে চলে গেলাম একটু হাঁটতে। আর সামনে গিয়ে দেখি আউটস্ট্যান্ডিং আরেকটা জায়গা, যেখানে শুধু হাঁটে হুটে কোনো রকমে গিয়ে পিকচার আপলোড করতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু সেম এক্সপ্রেস ওয়ে রেস্টুরেন্টেরই কিন্তু একটা জায়গা, তো বিশাল বড় একটা জায়গা, আমি দেখে মাথা পুরাই নষ্ট ভাই। আর একটু সামনে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা বাঁশের ব্রিজ বলে কথা একটা আছে না, তো সরাসরি সেটা দেখিয়ে ফেললাম। মনে হচ্ছে যে একটা ওল্ড ফ্যাশনের যুগে চলে গেছি, যে আগের দিন একটা কথা আছে না, বাঁশের ব্রিজ দিয়ে পারাপার করা হয়, ঠিক সেম একই জিনিসটা এখানে দেখতে পেলাম। I mean outstanding, খুবই ভালো লাগছে। আর ব্রিজটা অ্যাকচুয়ালি আপনাদের দেখলেও খুব পছন্দ হবে।
এখানে সব থেকে মজার জিনিস হচ্ছে একটাই ভালো লাগছে যে এই রিসোর্ট থেকে ওই জায়গায় হচ্ছে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। I mean ইন্ডিয়ার যে বর্ডার লাইট ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি জুম ইন করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার লাইট। সো খুব কাছে।
আর ব্রিজ দিয়ে আসার পরে একটু পরে সামনে গিয়ে দেখতে পেলাম যে শাপলা ফুলের পাতাগুলো কত সুন্দর গোছানো, কিন্তু শাপলা ফুল থাকলে আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু ভাগ্যের বশত সেটা দেখতে পেলাম না। আর এখানে রিসোর্টটা এতই সুন্দর, এতই সুন্দর, মনোমুগ্ধকর।
জায়গাটা দেখে আমার সত্যি একদম প্রেমে পড়ে গেছি। এখানে ফ্যামিলি নিয়ে আসাটা খুব অসম্ভব সুন্দর লাগবে। আর সামনে এসে দেখতেছি যে ভাই ব্রাদার্সরা দেখতেছি ছবি তুলতেছে, তো তাদের ছবি দেখে আরো যদি থাকে দোলনা তাহলে তো কোনো কথাই নেই বস। তো আমিও ছবি তুলতেই চলে গেলাম, সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুললাম। দেন হচ্ছে এখানে কিছুক্ষণ ওয়েট করে।
আর বাতাসটা এতই জোশ ছিল যে খুবই মনোমুগ্ধকর, ভাবছিলাম যে এখানে থেকে যাব।
আমি ভিডিওতে আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম বা বোঝাতে পারলাম তা আমি জানি না, বাট এখানে যারা আসবেন অবশ্যই রিয়েলি রিয়েলি ভাবে প্রেমে পড়ে যাবেন। জায়গাটা অসম্ভব সুন্দর।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখন হচ্ছে যাওয়ার পালা, সো আমাদের এখান থেকে এখনই এই মুহূর্তে বিদায় নিয়ে যেতে হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাবাই।